আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে ঘরকে সুন্দর করে সাজানোর জন্য নিয়ে এসেছি আমরা কিছু ওয়াল ডেকোর। ঝটপট জানবো এগুলোর দাম, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলে দিই। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার একাত্তর, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল?
আলহামদুলিল্লাহ এভরিথিং।
আচ্ছা, সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো রেখেছো, আমরা ঝটপট প্রত্যেকটা, যেহেতু রমজানের মধ্যে সবার হাতে সময় কম,
আপু এটা হচ্ছে আপনার বাসাকে সৌন্দর্য মানে বাড়ানোর জন্য সবচেয়ে সুন্দর হবে এই ওয়াল ফ্রেমটা।
সুন্দর একটা জিনিস। হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ কাস্ট আয়রনের মধ্যে অনেক হেভি একটা প্রোডাক্ট, অনেক ওজন এটার, আর এটার সাইজটাও বিশাল, জায়ান্ট সাইজ, সাতান্ন ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে আপনার উনত্রিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা বলো। হ্যাঁ, আচ্ছা, বিশাল বিশাল।
ফুলের সাইজ দেখেন কতটা বড়, এত সুন্দর।
এটা যখন হোয়াইট দেয়ালে লাগানো হবে না, অসম্ভব সুন্দর লাগবে।
আর এটা ঈদ স্পেশাল অফারে থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম মাত্র পনেরো হাজার পাঁচশো।
আর সারা বাংলাদেশ আপনার অডিয়েন্স যারা আছে শুধু বলবে Mrs Homemaker BD, এক টাকা অ্যাডভান্স নিব না, Cash on delivery দিব আপনার কথা বললে, কারণ ঈদ স্পেশাল আপনার অডিয়েন্সদের যে ভিডিও দেখছে সারা বছর কি দিচ্ছেন একটু তো করে দিতে পারেন না দিয়ে রাখি।
ওকে, cash on delivery. এত big product cash on delivery পারতে পারো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তো রাকিবের ওই আস্থাটা আছে, আপনারা সবাই একটু বুঝে শুনে অর্ডারটা করবেন।
এই যে এই যে এটা ঈদ স্পেশাল অফারে রেগুলার প্রাইস, সবাই ভিডিও দেখছে, কিছু সংখ্যক আছে, অল্প কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঈদ স্পেশাল অফারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। স্ক্রিনশট নেবেন আর ঝটপট মাপঝোপ অর্ডারের সময় জেনে নেবেন, মাপঝোপ অর্ডারের সময় জেনে নেবেন।
অনেক বড়, অনেক বড় সাইজ,
আমরা শুধু প্রোডাক্টের দাম বলবো।
অনেক বড় সাইজের।
আচ্ছা, এরপরে এই ঘড়িটা ছোটোর মধ্যে ছয় হাজার দুইশো টাকা।
তারপরে এটা আপনার ঈদ স্পেশাল অফারে ছয় হাজার দুইশো, পানির দামে আপু,
আর এই ঘড়িগুলো আড়াআড়ি লম্বালম্বি যে করে নিতে পারবেন।
সব করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এরপর উইটা দেখবো, উইটা দেখতে চাই।
কোনটা
ওই যে ওই যে তোমার পেছনেটা, হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, বিগ সাইজ।
ঈদ স্পেশাল অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বিগ সাইজ। এটা হচ্ছে পদ্মপাতা ডিজাইন, কত সুন্দর ডোকো পিন করা, সুন্দর।
আচ্ছা, ওকে ডান।
শেষ, যদিও এক দুইজন পাবে এটা, কারণ আমাদের হোম ডেকোরেশন এই আইটেমগুলো আসলে হাজার হাজার পিস আনা হয়।
আচ্ছা ঠিক আছে, এত হিউজ স্টক করা যায় না। ওয়াও, এটা নিউ কালেকশন, খুবই সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি।
ওকে ডান। আর ঘড়ির ক্ষেত্রে ঘড়ির মেশিনের গ্যারান্টি হচ্ছে,
বারো বছরের কালার গ্যারান্টি ইনশাল্লাহ, বারো বছরের কোম্পানি আমাদের দিচ্ছে, আমরা দিচ্ছি না বোন।
আচ্ছা ডান। আচ্ছা, এটার দাম দশ হাজার পাঁচশো।
এই যে এটা আছে আপনার দশ হাজার পাঁচশো টাকা স্পেশাল অফারে, দশ হাজার পাঁচশো।
ফাইন, দশ হাজার পাঁচশো। এরপর এই বড় ওয়াল ডেকর,
তারপরে এটা ঈদ স্পেশাল অফারে ছয় হাজার টাকা ডিসকাউন্ট আছে আপু, একদম আফটার সেল ছয় হাজার ডিসকাউন্ট, পুরো জেনুইন দাম।
কি বলে এই দাম জেনুইন, আগের দামের চেয়ে কম।
সতেরো হাজার পাঁচশো টাকা এটা রেগুলার দাম ছিল, একদম ক্লিয়ার সেলের জন্য এটা।
হ্যাঁ, এখন এখন মাত্র
এটা আপনার মাত্র হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আপু, একদম সিরিয়াসলি ভাই।
আচ্ছা এগারো হাজার পাঁচশো। সিরিয়াসলি ভাই?
একটা পিস আছে, আমার তো পাইকারি, একটা পিস দিয়ে তো কিছু হবে, মিনিমাম তিন পিস চার পিস থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি রাকিবের কথা কেউ ইয়া না হয়, আপনারা দরকার পাঁচটা দোকানে পাঁচটা দোকানে নক দিবেন এবং পূর্বের ভিডিও দেখবেন, অন্য চ্যানেল ঘুরে দেখবেন দাম আসলে ও কমাইছে কিনা।
আপনারা আগের ভিডিও দেখে নিন আপু। এই যে দেখেন পনেরো হাজার পাঁচশো টাকা সাবেক রেট, দশ হাজার পাঁচশো, এক পিস করে আছে এটি, এক পিস করে আছে, কোনো স্পট নাই, কোনো প্রবলেম নাই, স্টক ক্লিয়ার সেল।
হ্যাঁ এক পিস। আচ্ছা ঠিক আছে, দেখেন ও স্টক ক্লিয়ার করতেছে ভাই। যে কোনো দোকানদার নিজের স্টক খালি করার জন্য সে ছাড় দিতেই পারে, আর ঈদ সামনে আপনাদেরকে তো এইটুকু দিবেই, ব্যথা পাইও না।
এই যে এটা, এটা হচ্ছে, এইটা অনেক বড় সাইজ। এই যে দেখেন বারো হাজার পাঁচশো না, এটা নয় হাজার পাঁচশো টাকা ঈদ স্পেশালে।
হ্যাঁ বলো এটা কত? হ্যাঁ কত দিবা? নয় হাজার পাঁচশো, ওকে ডান। তারপরে এই গোল্ডেন হোয়াইটটা, এটা দেখে হুম বলো।
এটা এটা একদম নিউ অ্যারাইভেল কালেকশন, এটা আপনারা ঈদ স্পেশাল ডিসকাউন্টে পাবেন।
বিগ সাইজ, বিগ সাইজ,
জি, এটার সাইজটাও বলে দেই, তিপ্পান্ন ইঞ্চি, উচ্চতা হচ্ছে পঁচিশ। এটা এর আগে আমরা আনিও নাই, বিক্রি হয় নাই।
হ্যাঁ নিউ কালেকশন, বাট ডিসকাউন্টে দিবা।
এটা এতটা সুন্দর নিউ কালেকশন। জি, ডিসকাউন্ট এই যে দেখেন আপু, পনেরো হাজার পাঁচশো টাকা রেট, তেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন
হ্যাঁ তেরো হাজার পাঁচশো, নিউ কালেকশনের ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আচ্ছা ওই বিগ সাইজটা আগে বড় বড়গুলা দেখাও, এই সুযোগে যেন সবাই বড়গুলা কিনতে পারে।
এই বিগ সাইজ, এই যে আপু, এই যে এই যে দেখেন, এটা আছে আপনার,
এটা সবচেয়ে বড়, আজকের ভিডিও সবচেয়ে বড় সাইজের ফুল।
এটা সতেরো হাজার টাকা রেট, রেগুলার রেট। দেখেন আপু, এই যে আগে রেটটা দেখাই দেয়, এটা আমি দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, একদম আপনার ডিসকাউন্ট সেল, ক্লিয়ার সেল।
হ্যাঁ বাট তুমি দিচ্ছ কত, এটা সমস্যা নাই, তুমি বলো। তেরো হাজার পাঁচশো, ওকে ডান। এই বড় ফুলটা নিবা, সাদা ফুলটা।
এই সাদা ফুলটা আপনার থাকছে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো, অরিজিনাল মেটালের কাজটা।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এটা এটা খুবই ইউনিক একটা ডিজাইন।
এটা পঁচিশশো টাকা ডিসকাউন্টে আছে।
আচ্ছা ঠিক আছে, দাম পূর্বের ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন, অন্য চ্যানেলে মিলিয়ে দেখবেন, অন্য দোকানে মিলিয়ে দেখবেন।
তারপরে এই যে জায়ান্ট সাইজ আপু, এটা আমি তো ষোলো হাজার পাঁচশো টাকা করে বিক্রি করছি।
ওয়াও,
এটা যখন দোকান উদ্বোধন হয়েছে তখনই আসলে একটা মাল, আপনার একটা ভিডিও দিছিলাম আমি, তো এরপরে আর স্টক করা হয় না, ঈদের জন্য স্টক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ঈদ স্পেশালে পনেরো হাজার পাঁচশো টাকা করে, চার পিস আছে, চার পিস ছয় পিস আছে।
আচ্ছা আছে কয় পিস? আচ্ছা ঠিক আছে, চার, আচ্ছা ছয় পিস আছে মাত্র পনেরো হাজার।
এগুলো বিশাল বিশাল বক্স আপু, একটা বক্স কত বড় হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ অনেক অনেক বড় সাইজ, সাইজও অনেক বড়। ওই গোলটা দেখো আগে।
এটা আপনার পনেরো হাজার পাঁচশো ছিল, ঈদ স্পেশাল ডিসকাউন্ট এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ক্লিয়ার ডিসকাউন্ট।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো, চমৎকার। এই ঘড়িটা দেখি, এই বড় ঘড়িটা দেখি।
তারপরে এই যে এটাও আছে ডিসকাউন্ট আপু, এটা সোজা অবস্থায় আছে, আপনি চাইলে এভাবে করেও নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে এটা আড়াআড়ি লম্বা লম্বা দুই ভাবে যাবে।
এটা আপনি ঈদ স্পেশালে আছে, জি, এটা ঈদ স্পেশালে আছে নয় হাজার পাঁচশো, এটা রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, ঠিক আছে। তারপরে এই গোল্ডেনটা দেখবো।
এটা ঈদ স্পেশালে আছে দশ হাজার পাঁচশো টাকা, একদম স্পেশাল অফার।
আচ্ছা আমরা কিন্তু শুধু ঝটপট দাম বলছি, স্ক্রিনশট দিয়ে মাপঝোপ জানার থাকলে জানিয়ে নিন।
এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, সব ফ্রি এবং cash on delivery.
ডেলিভারি চার্জ কিন্তু সবগুলোরই free, cash on delivery.
দামি দামি এই হোম ডেকোর আইটেমগুলো এই প্রথম ঈদ উপলক্ষে ও একদম ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে।
জি, নয় হাজার পাঁচশো।
যার লাগবে একটু ভেবেচিন্তে অর্ডার দিয়েন।
মেকানিক্যাল ক্লক সাবেক রেট বারো হাজার, নাও নয় হাজার পাঁচশো, জাস্ট ডিসকাউন্ট ক্লিয়ার।
নয় হাজার পাঁচশো, তারপরে
এটা আপনি, এটাও নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার বারো হাজার পাঁচশো করে সেলস ছিল।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ঘড়ি লুট অফার, ওকে ডান।
জি, নয় হাজার পাঁচশো।
এন্ড এই black and white
black and white নয় হাজার পঞ্চাশ টাকা শুধু, একদম আপু পঞ্চাশ টাকা দিতে হবে আগে, নয় হাজার পঞ্চাশ ডিসকাউন্ট আছে না
নয় হাজার পঞ্চাশ, পঞ্চাশ বাদ দে না, কেন আগে দিতে হবে? মানে তোর এত ইয়া যে পঞ্চাশ টাকাই আগে দিতে হবে, ভাই রে ভাই।
আসলেই, জি আগে দিতে হইব।
তারপরে এটা
তারপরে এইটা আছে আপনার এটা এটা আছে আপনার আট হাজার পাঁচশো টাকায় ঈদ স্পেশাল অফারে।
হুম, আট হাজার পাঁচশো টাকা ঈদ স্পেশাল। বিশ, এটা কিন্তু বেশ মাঝারি একটা সাইজ বলবো।
জি, নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা রেগুলার রেট এটা আট হাজার পাঁচশো।
আচ্ছা, সেটা আট হাজার পাঁচশো। এই এইটা দেখি,
এটা থাকছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো,
এটাও নয় হাজার পাঁচশো। সুন্দর, এই সাইজগুলো কি সুন্দর, একেবারে অতিরিক্ত বড় না, আবার কোনো পিচ্চিও না, মাঝারি সাইজের।
অতিরিক্ত ছোট না।
আচ্ছা, তারপর ওই ঘড়িটা দেখো, এটা মোটামুটি সুন্দর। হ্যাঁ, হুম হুম হুম, এটাও নয় হাজার পাঁচশো, মেকানিক্যাল ঘড়ি।
এটা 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 নয় হাজার পাঁচশো টাকা মেকানিক্যাল। জি জি।
ঘড়ির গ্যারান্টি কতদিন আর কালার গ্যারান্টি কতদিন?
তারপরে ঘড়ির গ্যারান্টি সব বারো বছরের, কালার ঘড়ি বারো বছরের গ্যারান্টি।
এই বিগটা দেখো, বিগটা দেখো, মানে বড়গুলো এই সুযোগে নেওয়াটা হবে বুদ্ধিমানের কাজ।
এই যে এটা এটা ডিসকাউন্ট দিয়ে দিব আপু। এটা আপনার এই যে দেখেন, এটা তেরো হাজার পাঁচশো, কত ডিসকাউন্ট করে দেন আপনার মতো করে করে দেন, জাস্ট ফর সেল।
তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, কত? না না না, আমার মতো না, না ভাই আমি জানি না, তুমি বলো এটা কত?
তাই এটা আপু একদম ক্লিয়ার সেলের জন্য, ক্লিয়ার সেলের জন্য এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে ডান, এগারো হাজার পাঁচশো।
এতটা বড় সিনারি এর আগে জীবনে আমরা পাইও নাই, বেচিও নাই, শুধু ঈদ স্পেশাল অফার এগুলো।
হ্যাঁ, বিশাল। হ্যাঁ, এইটা এটা বল, এটা বল ভাইয়া।
তারপরে এটা এটা আপনার ঈদ স্পেশাল অফারে মাত্র, এটা একদম ক্লিয়ার সেলের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত?
সাত হাজার পাঁচশো,
কি বলে এত সুন্দর, ওয়াও!
সাত হাজার পাঁচশো। ও আরেকটা
এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস, এইটা ওর কাছে।
আরেকটা আছে আপু, এটার মধ্যে ওয়াল ডেকোরেশনও পাবেন পাশাপাশি।
হ্যাঁ, ওয়াল ম্যাচিং।
আমি ও এখানে একটা আছে সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, ঠিক আছে। আর ওই পেছনেরটাও একটু দেখাই দে বল, ছোট ঘড়ি, চার হাজার টাকা।
তারপরে এটার পিছনেরটা আপনার চার হাজার টাকায় পাচ্ছেন ঈদ স্পেশাল ডিসকাউন্ট, মানে ধামাকা।
আচ্ছা, হ্যাঁ,
ও আরেকটা কথা বলি, ছাব্বিশ রমজানের পরে আউটসাইড ঢাকাতে কিন্তু নিতে পারবেন না, ইনসাইড ঢাকাতে নিতে পারবেন। এই যে একটা ওয়াল ফ্রেম আছে,
আচ্ছা, ইনসাইড ঢাকাতে ওরা একদম চাঁদ রাত পর্যন্ত ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিবে।
জি দিব একদম, লাগলে আমি নিজে যাই ডেলিভারি করে দিয়ে আসবো, তাও চাই আমার ভালোবাসার মানুষগুলো পাক।
হ্যাঁ, বাহ, সেই এই সুযোগে রাকিবরেও দেখা ফেলাইবেন আপনারা সামনাসামনি।
এই যে দেখেন, এই যে আমার হাতে একটা আছে আপু, এটা কিন্তু খুব সুন্দর আপু, এটা ঈদ স্পেশাল অফার মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ডেডিকেশন, এটা অনেক সুন্দর। এটা কত বল? আচ্ছা, আর এইটা কত বল? এটা তো বিশাল সাইজ, একদম এই কোনা থেকে শুরু হয়েছে ওই মাথা, পনেরো হাজার পাঁচশো।
আপু এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এটাও আছে খুব সুন্দর, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওইটা কত? ব্ল্যাক অ্যান্ড অ্যাশ, দশ হাজার পাঁচশো। ভাই এই জায়গা থেকে কয়েকটা আছে, ঝটপট দেখা, আয়নাগুলো দেখা।
এগুলো একটু দেখাই দিই, দেখাই দিচ্ছি।
আচ্ছা, আয়নার দাম বলো, আয়না ওইটা কত?
এটা এটা আপনার দুইটা সিনারি পাবেন এটার সাথে, ঠিক আছে, এটার সাথে দুইটা সিনারি আছে, এটা সিনারি সহকারে এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, তাই সহ কত? আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার এটার পরে এই যে মিরর একটা আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বিগ, ও সেই একটা মিরর। আচ্ছা, অসাধারণ।
এগুলা যদি ঈদের আগে আপনারা না কিনেন, ঠিক আছে, ঈদের পরে যদি কোনোটা থাকে তো ওটা রেগুলার রেট চলে আসবে, একদম রেগুলার রেট আসবে।
তাইলে লস, পুরাই লস। হ্যাঁ স্বাভাবিক,
আপনার ভালো লাগবে নিবেন, ভালো লাগবে নিবেন না। আর এই অফারটা দেওয়ার কারণে আমি জানি আমার দোকানে এগুলো থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এখন বল ঝটপট, এটা মাত্র চার হাজার পাঁচশো।
এই যে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
জাস্ট দেখেন, মানে এই সুযোগে কেউ যদি কাউকে গিফটও দিতে চান না, দিয়ে দেন ভাই।
চার হাজার পাঁচশো আপু, চার হাজার পাঁচশো।
ঈদ কুরবানিতে কিন্তু অনেক সময় বিয়ে শাদী থাকে, তারা কিনে এগুলো গিফট দেন।
এই যে দেখেন চার হাজার পাঁচশো।
রোজার ঈদে, কুরবানি ঈদের ছুটিতে অনেক সময় বিয়ে শাদীর প্রোগ্রাম থাকে।
তারপরে এই যে চার হাজার পাঁচশো,
স্ক্রিনশট রাখেন কিন্তু সবাই, দোকানে আসলেও স্ক্রিনশট নিয়ে আসবেন, অনেক প্রোডাক্ট গোডাউনে থাকে।
চার হাজার পাঁচশো, ওকে অবশ্যই চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এই বড় সিনারিটা, এটা একটু ওজনে হালকা হইলেও কিন্তু বড়, মাত্র ছয় হাজার পাঁচশো।
তারপরে এই যে দেখেন এটা ছয় হাজার পাঁচশো। আরে আপু এগুলা রেগুলার রেট দেখবেন না আপনি, এই যে দেখেন আট হাজার চারশো টাকা রেগুলার রেট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের রেগুলার প্রাইস থেকে আগের ভিডিও থেকে অনেক কমে আছে।
এই যে দেখেন ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো, চমৎকার। এটা
ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। আর ঘড়িওয়ালাটা
ছয় হাজার পাঁচশো।
এই সিরিজটাই ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো মানে এই সাইজ, এটাও ছয় হাজার পাঁচশো।
তারপরে দেখেন এটার সাইজ কত জানেন? একটু একটা সাইজ বলে দিই, এটা ছেচল্লিশ ইঞ্চি পাশে, উচ্চতা একুশ ইঞ্চি।
কত বল? আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
এই জিনিসগুলো সব মানে এই চান রাত পর্যন্ত দোকানে এসে সরাসরি কিনা নিবেন, আপনাদের জন্য বিশাল স্টক।
অথবা চানরাইত পর্যন্ত ঢাকার ভেতরে বাসায় যেয়ে দিয়ে আসবে।
আপনি যদি না আসতে পারেন আমি আপনার বাসায় ডেলিভারি করাবো, লাগলে আমি নিজে যাই ডেলিভারি করে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে,
তারপর আমার এই স্পেশাল অফারটা আপনারা সবাই লুপে নিন, আমি চাই সেটা।
ইয়েস।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে।
অসংখ্য ধন্যবাদ রাকিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।